আমাদের হাতে আছে একটা OnePlus 9 Pro, এটার প্রবলেম ছিল হোয়াইট স্ক্রিন। তো এটা আপডেট দেওয়ার পর বা যে কোনো ইস্যুতেই হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। আপনার মোটামুটি একটা OnePlus 9 Pro display কিনতে গেলে 15,000 প্লাস। আমাদের ল্যাবে যখন কাজটা আসছে iFixFast-এ, আমরা খুব যত্ন সহকারে এটা ফ্লাক্স পরিবর্তন করেছি এবং কাজটা এখন সম্পূর্ণ ওকে হয়েছে। আপনাকে দেখাতে চাই, এখন আর ডিসপ্লেটা গ্রিন নাই, ডিসপ্লেটা ঠিক আগের অবস্থানে ফিরে আসছে। মূলত বর্তমান যে smartphone এর ফ্ল্যাগশিপ সেটের একদম অন্যতম প্রধান সমস্যা হচ্ছে ডিসপ্লে হোয়াইট হয়ে যাওয়া বা গ্রিন হয়ে যাওয়া বা ডার্ক হয়ে যাওয়া, ঠিক আছে। এটা হয় সাধারণত আপডেটের কারণে অথবা ওয়াটার ড্যামেজের কারণে, এবং অনেক সময় দেখা যায় চার্জে রাখা অবস্থায় যদি ইলেকট্রিসিটি আপ ডাউন করে সেক্ষেত্রেও এই প্রবলেমটা হয়। আমাদের কাছে উন্নত বিশ্বের যত মেশিন আছে সবই আমাদের এই ল্যাবে আছে। বিভিন্ন মাইক্রোস্কোপ, তারপর হচ্ছে আপনার ফ্লাক্স মেশিন, আর হচ্ছে আপনাদের সেপারেটর মেশিন, অ্যাটাচ মেশিন। আর এই কাজের জন্য উন্নত বিশ্বের যেই মেশিনগুলো একদম আপডেট, ওই মেশিনগুলোই আমাদের আইফিক্সের ল্যাবে বর্তমান। এই হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু এখন সম্পূর্ণ ওকে। আমরা এর ফ্লাক্স পরিবর্তন করে দিয়েছি। ফ্লাক্স পরিবর্তন করার ফলে ডিসপ্লেটা একদম আগের মতো হয়ে গেছে, এখন আর গ্রিন বা হোয়াইট নেই। এটা হচ্ছে ডিসপ্লের আগের ফ্ল্যাক্সটা। এই ফ্ল্যাক্সটা আমরা ফেলে দিয়ে নতুন একটা ফ্লাক্স মেশিনের মাধ্যমে এখানে ইনস্টল করে দিয়েছি, যার কারণে ডিসপ্লে ওকে। আপনার মোটামুটি একটা OnePlus 9 Pro display কিনতে গেলে 15,000 প্লাস, অরিজিনাল বা মার্কেট কোয়ালিটি যেটাই কিনুন 15,000 টাকার বেশি লাগবে। এখন এটা খুবই সামান্য খরচে আপনার রিপেয়ার হয়ে গেল এবং আপনি এখন নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এই ফ্ল্যাগশিপ মোবাইলগুলোর বা আইফোন, স্যামসাং, OnePlus, Vivo, বর্তমানে সবগুলো smartphone এর আপডেট মডেলগুলোতে এই প্রবলেমটা হচ্ছে। যাদেরই এই গ্রিন স্ক্রিন ইস্যু হচ্ছে, হোয়াইট স্ক্রিন ইস্যু হচ্ছে, তারা চলে আসতে পারেন নিশ্চিন্তে আমাদের iFixFast-এ। খুবই অল্প সময়ের মধ্যে অল্প ব্যয় আপনার ডিসপ্লেটা আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যাতে আপনি আগের মতো ইউজ করতে পারেন।